নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে পটলের একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটার নাম কি? ক্ষীর পটল। এটা সম্পূর্ণ মিষ্টি। হ্যাঁ, তো চলুন আমার এই ক্ষীর পটল রেসিপি করতে কি কি লাগছে দেখে নিই। আমি এখানে 250 গ্রাম পটল আগে থেকেই ভালো করে চেঁচে আর দেখুন ভেতর থেকে সব বের করে নিয়েছি। আমি একদিকটা কেটেছি, অন্য দিকটা কাটিনি। একদিকটা কেটে আমি সবটা ভেতর থেকে সব কিছু বের করে নিয়েছি। আর এই ক্ষীর পটলটা করতে আমার কি কি লাগছে? লাগছে খোয়া ক্ষীর। আমি এখানে 150 গ্রাম খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 150 গ্রাম কনডেন্স মিল্ক, নিয়ে নিয়েছি 150 গ্রাম চিনি, আর 50 গ্রাম কিশমিশ, আর 50 গ্রাম কাজু নিয়ে আমি কুচো করে কেটে রেখেছি। তো চলুন আমি আমার রেসিপিটা শুরু করছি। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দেব। এখানে আমি 250 গ্রামের মেজারিং কাপের 250 গ্রাম জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চিমটি নুন। দিয়ে আমি পটলগুলো একটু সিদ্ধ করে নেব। একটু মিডিয়ামে রেখে দিয়ে ঢাকা দিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দিলাম পটলটা সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি। পটলটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে পুরটা ভরা যাবে না, সেক্ষেত্রে পটলগুলো একদম ভেঙে যাবে। এবার আমি পটলগুলো নামিয়ে নেব। তার আগে গ্যাসটা অফ করে দিচ্ছি। পটলগুলো নামিয়ে নেব। পটলগুলো নামিয়ে আমি একটুখানি বাটির ভেতরে উপর করে দিয়েছি, যাতে ভেতরে পটলের ভেতরে যে এক্সট্রা জলটা থাকবে না সেটা ঝরে যাবে। এবার আমি পুরটা রেডি করে নিচ্ছি। আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে আমি খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে নেব।
পুরো খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো কনডেন্স মিল্কটা। এবার দিয়ে দিলাম কিশমিশটা, দিয়ে দিলাম গ্রেট করা কাজুটা, সামান্য একটু রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এবার আমি এগুলো সব এক জায়গায় মেখে নেব। পুরটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি পুরটা পটলের ভেতরে ভরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, অল্প অল্প করে আস্তে আস্তে অল্প অল্প করে ভরতে হবে, তা নাহলে পটলটা সেদ্ধ তো সাইড দিয়ে ফেটে যাবে। একটা চামচের পেছন দিয়ে একটু চেপে চেপে ঢোকাবেন। দেখুন পটলটা পুরো আমার পুর ভরা হয়ে গেছে। এভাবে আমি সবকটা পটল পুর ভরে নেব। দেখুন সবকটা পটলে আমার পুর ভরা হয়ে গেছে। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। এই মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনিটা। আমি পাতলা একটা চিনির সিরাপ করব। দেখুন চিনিটা আমার একদম গুলে গেছে। এবার আমি এতে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ এলাচ গুঁড়ো। দেখুন জলটা প্রায় ফুটে এসেছে। এবার আমি পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে একটু নেড়ে নেব।
এই সময় দিয়ে দেবো একটু গোলাপ জল, এই সামান্য পরিমাণে গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে একটু নাড়বো। ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি সার্ভ করব। আমার ক্ষীর পটলটা একদম রেডি। দেখুন আমি বাটিতে সার্ভ করেছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়। আমরা তো সবসময় বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে এসে খাই, বাড়িতে একবার এই মিষ্টিটা ট্রাই করুন, খুব সুন্দর হয় খেতে। আর আমার এই ক্ষীর পটল রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।